আজকে আমি তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তড়িঘড়ি করে রান্নাবান্না শেষ করে পাখিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার একদম ফ্রি মাইন্ডে কাজটা করব ভাবছি। পাখি জেগে থাকলে তো এই কাজটা করতে পারবো না। এই কাপড়টা আনা হয়েছে গড়িয়াহাট থেকেই, তবে আমি আনিনি, এটা এনে দিয়েছে মনা। এই কাপড়টা দিয়ে হবে একটা লেহেঙ্গা বানানো, আর এই লেহেঙ্গাটা হচ্ছে পাখির মামাবাড়ির তরফ থেকে পাখির পুজোর গিফট। লেহেঙ্গাটা বানাবো আমি। অনেক দিন পর হাতে কাজ নিয়ে, তারপর আবার এটা মামাবাড়ির থেকে পাখির পুজোর গিফট, যদি নষ্ট হয়ে যায়। আর আমার পাখি এবছর দেখছি লেহেঙ্গা, ঘাগরা জাতীয় জামা এগুলোই বেশি পছন্দ করছে, তাই মামাবাড়ি থেকে এবার ওকে লেহেঙ্গাই দেওয়া হলো। আর এটা আমি কাটতে বসেছি। তো শুরুতেই পাখির আগের একটা লেহেঙ্গা আমি বানিয়েছিলাম, সেটার মাপ দিয়েই আমি ঝুলটা মেপে নিলাম। ওই কুড়ি ইঞ্চি মতো আমি ঝুলের মাপটা নিয়েছি। আর পাখি যেহেতু ঘুমিয়েছে তাই ওর আগেকার ড্রেসের মাপটা নিয়েই আমি কাটছি। পাখি জেগে থাকলে ওর গায়ের থেকেই মাপটা নিতাম আমি। তো ভেতরে যে কাপড়টা দেবো আমি সেটাও আমি মেপে একবারেই কেটে নেব। তো শুরুতেই কাটছি, হাত তো আমার ঠকঠক করে কাঁপছিল। আসলে এই কাজগুলো হচ্ছে চর্চার ব্যাপার, চর্চা না থাকলে জানা জিনিসই অনেক সময় ভুলে যেতে হয়। তো আমার চর্চা নেই অনেক দিন যাবৎ, পাখি হওয়ার পর থেকে তোমাদের বলেইছি যে আমার কাজে সেরকম বসা হয় না, এই জন্য একটু ভয় ভয় করছে। তো নিচের পাটটা আমার কাটা হয়ে গেছে। এবার হচ্ছে সব থেকে সিরিয়াস ব্যাপার যেটা, ওপরের টপটা। নিচের ঘাগরাটা শুধু ঝুলের মাপ নিয়ে কাটলেই হয়ে যাবে, আর কোমরের মাপটা নিয়েছি আমি। তো এটা হচ্ছে পাখির একটা সারারা ড্রেস। তো সেখান থেকে আমি বডির মাপটা নিচ্ছি। এখানে আমি বডিতে নিয়েছি ওই নয় ইঞ্চি মতো। আসলে নয় ইঞ্চিও লাগবে না, আমি একটু বাড়তিই নিয়েছি, যেহেতু কাপড়টা এতটাই সুন্দর যেন সামনের বার অবধিও ও পরতে পারে। আর এখন তো ওদের বাড়ার সময়, ওরা দিন যাবে আর বড় হবে, সময় তো বসে থাকবে না ওদের জন্য। ড্রেসটা ড্রেসের জায়গায় পরে থাকবে, আমার পাখি বড় হয়ে যাবে। আর টপের ঝুলের মাপটা নিয়েছি আমি আট ইঞ্চি মতো। তো আমি ভালো মতো চক দিয়ে দাগিয়ে নিচ্ছি। আর চকটাও হয়ে গেছে আমার পিঙ্ক কালার, আর কাপড়ের কালারটাও অনেকটা ওরকম কাছাকাছি, এজন্য ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। এই কাপড়টা তিন চার দিন ধরে আনা হয়ে গেছে, মনা এনে আমার বাড়িতে দিয়ে গেছে, কিন্তু আমি সাহস করে কেটে উঠতে পারছি না। তো আমি ওকে ফোনে বলেই দিয়েছিলাম, তুই কয়েকটা ডিজাইন বের করে তারপর নিয়ে একদিন টাইম করে আয় আমার বাড়িতে, তোকে সামনে বসিয়ে রেখেই আমি কাটবো। আসলে এই টাইপের কাজগুলো একজন সামনে থাকলে আমি একটু সাহস পাই। তো আমি এখন গলার কাটিংটা করছি, এটা ভি শেপের গলা দেবো। আর ওখানে পুটটাও এঁকে নিয়েছি, হাতার মাপটা আমি নিয়ে নিয়েছি ওই পাঁচ ইঞ্চি মতো। তো সামনের গলাটা একটুখানি ছোটই দেবো, যেহেতু বাচ্চা মানুষ। ইচ্ছে আছে পেছনের গলাটা একটুখানি ডিপ করে কাটা। সামনে আমি পাঁচ ইঞ্চি মতো নিয়েছি আর পেছনে নিয়েছি আট ইঞ্চি মতো। আর টপের নিচের দিকে একটুখানি রাউন্ড শেপের দিয়ে দিলাম, দেখি কতদূর কি করতে পারি। আর এই ভেতরে যে কাপড়টা দিয়েছি পুরোটাই পিওর কটনের দিয়েছি, যাতে পাখির পরতে কষ্ট না হয়, এজন্যই বিশেষ করে আমার বানানো। আর আমার হাতটাও একটু ঝালাই হয়ে যাবে। এই যে আমার পেছনের পাট আর সামনের পাটটা কাটা হয়ে গেছে। আজকের মতো এতটুকুই করতে পারলাম, পরের ভিডিওতে পুরো সেলাইটা দেখানোর চেষ্টা করব। টাটা।